আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? শিং মাছগুলো সব পরিষ্কার করে নিয়েছি আমি ডলে ঘষে যতটুকু পেরেছি পরিষ্কার করে দেন আমি কেটে ভিতরে যে রগটা আছে রগটা ফেলে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছের ঝোল করব, তার আগে আমি একটু মশলা করে নিচ্ছি। যে মশলাটার কথা বহুদিন আপনাদের বহু ভিডিওতে দেখিয়েছি আমি, এগুলো হচ্ছে শাক বাটা। আমি পেঁয়াজ, রসুন, জিরা ভেজে তুলে নিয়েছি, ওটা আলাদা বাটাবো। দেন আমি মাছটা বসিয়ে দিব এখন। তো মাছটা বসানোর জন্য আমি পেঁয়াজ দিলাম, আদা রসুন এবং হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া একসাথে পেস্ট সব আমি কষায় নিচ্ছি পরিমাণ মতো তেল আর লবণ দিয়ে। তো মশলাটা যখন কষানো হয়ে গেছে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা আমি সুন্দর করে কষিয়ে নেব। শরীরটা অনেক খারাপ, অসুস্থ ছিলাম, মাঝে কতদিন ভিডিও দিতে পারি নাই আপনাদের, কারণ আমি হাসপাতালে ভর্তি ছিলাম প্রায় 9 দিন। তো শরীরের দুর্বলতার জন্য শিং মাছের ঝোল খাওয়া, যেটা অনেকেই পথ্য হিসাবে ব্যবহার করে, তো মাও খুব বলতেছে শিং মাছের ঝোল করে খাওয়ার জন্য। তো নিজের হাতে একটু করে নিলাম কষ্ট করে, যদিও বা অসুস্থ, তারপরে রুচি নাই, কারণ মুখে কোনো কিছু খেতে স্বাদ পাচ্ছি না, নিজের মতো করে করে নিলাম। এই হচ্ছে আমার সেই শাক বাটাটা আমার হেল্পিং হ্যান্ড আপুটা বেটে দিচ্ছে। ওটা তেলে ভেজে তুলে দেন পাটায় বেটে ওইটা পানি দিয়ে একটু হালকা গুলিয়ে দেন আমি তরকারি নামানোর আগে দিব। এই হচ্ছে আমার মশলাটা, শাক বাটা, যেটা বিক্রমপুর ফরিদপুরে অনেকে এখন অনেকেই ভাইরাল মশলা, অনেকে মাংসতে, শিং মাছে, এগুলা শোল মাছে এইসব মশলা অনেকেই দেয়, হাঁস মুরগিতে। আমরা তো সচরাচর সবসময় দিয়ে থাকি। তো বন্ধুরা, এই রান্নাটা হয়েছে আমার স্টোভে রান্না, কারণ মিরপুরে অনেক সময় গ্যাস থাকে না, যার জন্য দিনের বেলা আমাদের স্টোভে করতে হয়, কারণ আমার মা সিলিন্ডারে খুব ভয় পায়। তো রান্নাটা আমি করে নিলাম। এই হিসাবে শিং মাছের ঝোল। দোয়া করবেন বন্ধুরা, আমি মিনুস কুকিং ব্লগ থেকে মিনু, যাতে সুস্থ হয়ে যায়, আপনাদের মাঝে যাতে ভালো ভিডিও শেয়ার করতে পারি, ছাড়তে পারি। আল্লাহ হাফেজ। আসসালাম।